আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখতে দেখতে রমজান চলে গেল, তাই কিছু ঈদের প্রস্তুতি নিচ্ছিলাম। এখানে আজকে বানাবো হচ্ছে নকশি পিঠা ঈদের দিনের জন্য। তো এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে তিন কেজি চালের গুঁড়ো। এখানে তিন কেজির মধ্যে এক কেজি নিয়েছি হচ্ছে ভাতের চালের গুঁড়ো, আর দুই কেজি নিয়েছি আউলা চালের গুঁড়ো। এটাকে এখন আমি চালের গুঁড়োটাকে ভালো করে কাই করে নিয়েছি। কাই করে নেওয়ার পরে মেন যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আপনার এটাকে ভালো করে হাত দিয়ে মতে নিতে হবে। আপনি যত সুন্দর করে মতে নেবেন ততই এটার এই যে রুটিটা যে আছে সেটা সুন্দর হবে। আর নয় যদি ভালো করে আপনি আটাটা ভালো করে মতে না নেন তাহলে কিন্তু এটা ফেটে যাবে, আর ভাজার সময় এটা ফেটে যাবে। তার জন্য এটা ভালো করে অনেক যতটুকু আপনার শরীরে জোর দিয়ে পারেন এটাকে ভালো করে সুন্দর করে মতে নিতে হবে। এই তো মতে নেওয়ার পর আমি তো আর পিঠা বানাতে পারি না, তো আমাকে কাজ দিয়েছিল মতে নেওয়ার জন্য আর হচ্ছে রুটি বানানোর জন্য। তো আমি এখানে রুটি বানিয়ে দিয়েছিলাম আর সবাই এখানে ডিজাইন করছিল। আমি এগুলো পারি না, তার জন্য আমাকে সবাই হেল্প করছিল। এগুলো বানাতে অনেক কষ্টের আর হচ্ছে অনেক সময় সাপেক্ষের। তো এখানে আমরা প্রথমে বসেছিলাম হচ্ছে চার পাঁচজন, তারপরও হয়নি, আরও কিছু মানুষ হায়ার করে নিয়ে এসে তারপরে বানিয়েছি। আমি একেবারেই পারি না, যেটা সত্যি কথা। এখানে আমাকে হেল্প করেছে হচ্ছে আমাদের এই যে আন্টি ভাগ্নিরা, আপুরা সবাই মিলে আমাকে হেল্প করেছে। তারা বানায় সব সময়, তাদের গ্রামের দেশে এগুলো হচ্ছে ময়মনসিংহ দেশে বেশি বানানো হয়। তো তারা বানিয়েছিল, আমার দেখে খুবই শখ করেছে এইগুলো বানানোর জন্য। তো আমি বললাম যে আন্টি আপনারা বানিয়েছেন, আমাকে একটু বানিয়ে দেন। পরে বলছে আচ্ছা আপনার চালের গুঁড়ো নিয়ে আসেন, তারপর আপনাকে বানিয়ে দেবো। এই তো আমি তারপর চালের গুঁড়ো আনছি, পরে সবাই আমাকে মিলে বানিয়ে দিয়েছে। আমি যতটুকু মানে আমি যে কাজগুলো পারতাম সেগুলো করে দিয়েছি, যেমন ওই যে রুটিটা বানানো, কাই করে দেওয়া, আর হচ্ছে পরে আমাকে লাস্ট কাজ দিয়েছিল এগুলো আবার সাথে সাথে ভাজতে অনেক সময় লাগে, প্রচুর সময় লাগে ভাজার জন্য। আর এখানে আমি একটা পিঠা ডিজাইন কিভাবে করে সেটা আপনাদেরকে দেখাইতেছি। আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু আমি পারি না, এই জন্য তারাই করছিল, আমি শুধু যতটুকু পারি তাদের সাথে হেল্প করছিলাম। আর ভাবছিলাম যে কিছুটা শিখবো, কিন্তু এত তাড়াহুড়া লেগে গেছে, যেহেতু রোজার মাস, সবারই আবার ইফতারি করতে হবে, রান্না বান্নার কাজ আছে, তো এই জন্য আর বেশি সময় নিইনি। ওনারাই বানিয়েছে, আমি আর সাথে তাদের হেল্প করেছি যতটুকু পেরেছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনি খাওয়ার চাইতে দেখেই মনটা বেশি জুড়ে যায়, আমার তো খাওয়ার চাইতে দেখতেই বেশি ভালো লাগে। সবাই আমাকে অনেক হেল্প করেছে এইগুলো বানানোর জন্য, সবাইকে অনেক ধন্যবাদ যারা আমাকে বানাতে সাহায্য করেছে। তারপর আমাকে কাজ দিয়ে দিয়ে দিয়েছিল হচ্ছে ভাজার জন্য। আর আমাদের যেহেতু বোতল গ্যাস, এগুলো ভাজতে মনে করেন আমি বসেছিলাম হচ্ছে প্রায় সাড়ে তিনটার দিকে, ভাজতে ভাজতে আমার বেজে গেছে হচ্ছে সাতটা। তো এই এত সময় নিয়ে ভাজলে আমাদের মনে করেন গ্যাস শেষ হয়ে যাবে, যেটা সত্যি কথা। তার জন্য লার্কির চুলায় নিয়ে নিয়েছি, মাটির চুলায় ভাজতে ভাজতে আমার সাতটা বেজে গেছে। একটু পিঠাগুলো কেমন হয়েছে সবাই জানাবেন।